মুত্তাকিদের চতুর্থ বৈশিষ্ট্য হলো ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তারা তওবা করে। কি করে? দেখেন তো, আমরা যারা পাপ করছি, পাপ করার পরে আমরা আবার আল্লাহর কাছে ক্ষমা চাইছি কিনা? যদি ক্ষমা চাই তাইলে আল্লাহর রাসূল বলছেন সেই লোকটা উত্তম। আল্লাহ বলছেন যে পাপ করার পরে আমার আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, ক্ষমা প্রার্থী বান্দা, এটা হলো মুত্তাকিদের 4 নম্বর কোয়ালিটি। দেখেন তো আমরা এমন করি কিনা, পাপ করার পরে কারো কাছে আগে বলি না, আগে এখানে বলি। বন্ধুরা আমার, 5 নম্বর বৈশিষ্ট্য মুত্তাকিদের, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, পুনরায় পাপ আর করা যাবে না, পুনরায় আর পাপ করব না। মনে করেন গতকালকে আপনি ফজরের নামাজ পড়েন নাই, আর ধরেন আজকেই ফজর নামাজ পড়েন নাই, এখনো পড়েন নাই আপনি, এমন মানুষ দুই একজন থাকতে পারে তো নাকি? আচ্ছা, আমি এমন সন্দেহ করলাম না যে নামাজ পড়ে নাই ফজরের নামাজ, এমন হতে পারে না। ধরেন আপনি একটা অন্যায় করছেন, কিন্তু আজকে এসে বললেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, কালকে থেকে আমি আর মিস করব না। কালকে যদি আবার মিস করেন, ইমানদারের বৈশিষ্ট্য কি থাকবে? মুত্তাকির বৈশিষ্ট্য হলো পাপ পুনরাবৃত্তি করবে না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু, একটা কাজ সে অন্যায় করে ফেলছে, সেটা ইউসিররু, আবার সে পুনরাবৃত্তি করবে না। আমরা করি, যারা করে থাকি বোঝা গেল আপনার মধ্যে মুত্তাকির বৈশিষ্ট্য নেই। এটা কি হইল কথা? আল্লাহ বলছেন কি মুত্তাকি শুধু বড় লোক, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, দান করবো তো আমরা, বলেন দান করবো ইনশাআল্লাহ। শুধু আজকে করবো না, প্রত্যেক জুমায়, আগের মতো করবো না, বেশি করে করব। দান করার কথা বললে যে হুজুর অবস্থা কিন্তু খারাপ, বুঝে শুনে ওয়াজ করবেন, হুজুর বুঝে শুনে কথা বললেন, আমি মানলাম খুব খারাপ আছেন, কিন্তু প্রত্যেক দিন ট্রাকে ট্রাকে ইট, রড, সিমেন্ট, বালি যায় কোথায়? এই ঘরগুলো করে কারা? এই বাজারে যে মাছগুলো আছে এগুলো নেয় কারা? গরু আগে কয়টা জবাই হইতো, এখন গনে খবর নিয়ে দেখেন তার থেকে কম হয় না। আগের মতো গরু চলে, আগের মতো মাছ ব্যবসায়ীরা চলছে, বিল্ডিং চলার পর চলছে, জায়গা জমি বিক্রিও হচ্ছে, ক্রয়ও হচ্ছে, বিল্ডিং উপরের দিকে উঠছে শুধুমাত্র, সবই তো হচ্ছে। খালি দানের কথা আসলে হুজুর অবস্থা কিন্তু খারাপ। তো আমি মানলাম এইটা, ওইটা। 2 নম্বর বৈশিষ্ট্য হলো ইমানদারদের রাগ সংবরণ করতে হবে। আপনার মেজাজ খারাপ, বুঝবেন ইমানদারের বৈশিষ্ট্য, মোত্তাকিদের বৈশিষ্ট্যের মধ্যে আপনি নাই। আছেন? আছেন? মোত্তাকিদের বৈশিষ্ট্যের মধ্যে 2 নম্বর বিষয়টা কি বললাম? রাগ নিয়ন্ত্রণ করতে হবে, রাগ কমাইতে হবে, মেজাজ কমাইতে হবে। কিছু হইলে থাপ্পড় লাগিয়ে দেন, এত চলে কেন? এত চলা যাবে না, হাত বেঁধে রাখবেন রশি দিয়ে, যে এটা উঠলে যেন এরপরে না আঘাত করে আর, অথবা ঝুনঝুনি বাঁধায় রাখবেন, যেটা উঠলেই বোঝা যাবে যে আমার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগ নিয়ন্ত্রণ করার দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য হলো মানুষকে ক্ষমা করে দিতে হবে। এক সাহাবীর ব্যাপারে, এই 2-3 মিনিট দেরি হইলে রাগ করবেন কেউ? এক সাহাবী, জেনা তো অল্প কথা বলছেন, আচ্ছা শেষ করে দিচ্ছি। এক সাহাবীর ব্যাপারে নবীজি বললেন, আনসারি সাহাবী, যে এখন যেই লোকটা এসে এখানে বসবে এই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা তো সবাই তাকায় আছে, বসবে কে? দেখে এক আনসারি এসে বসছে, সবাই তাকাইতেছে, ঘটনা কি? হুজুরে তাকে জান্নাতি ঘোষণা দিল।
এই আজকের মিটিং শেষ, চলে গেল। আরেকদিন নবীজি বললেন যে আজকে যেই লোকটা সবার শেষে আসবে এবং এসে ওই বাহির থেকে সালাম জানাবে, এই বৈশিষ্ট্যের মানুষ, সেই লোকটা জান্নাতে যাবে। মুখস্থ বলতেছেন, সবাই তো তাকিয়ে আছে যে শেষে আসে কে দেখি। এখন যেই আসে শেষে লোক আসতেই আসে, যেই লোকটা শেষে এসে সালাম দিলেন, বললেন, নবীজি বললেন এই লোকটার কথা আমি বলছি। এখন সাহাবীদের টেনশন হলো যে এই লোকটাকে জান্নাতের ঘোষণা দেওয়ার কারণটা কি। ওনার সাথে এক লোক তার বাড়িতে চলে গেছে যে আপনার বাড়িতে 3 দিন থাকবো আমি। ঠিক আছে থাকো। এখন দেখে যে সব ঠিকঠাক আছে, ওনার মতোই তাহাজ্জুদ নামাজ কালাম সব ঠিক। বলে ভাই রাসূল আপনাকে জান্নাতের ঘোষণা দিলেন, আমি শুনতেছি, কারণটা কি? আমি নিজে তো জানি না। তাই তো আপনার অতিরিক্ত বৈশিষ্ট্য কি? কয়, আমি একটা কাজ করি, যখন ঘুমাতে যাই বিছানায় মাথা লাগাই, বালিশে মাথা লাগাই, বিছানায় পিঠ দেই, তখন আমি যত মানুষ আমাকে কষ্ট দিয়েছে আমি সবাইকে মাফ করে দেই। আমার মনের মধ্যে কোনো হিংসা পিয়ন কিচ্ছু রাখি না, আমি মানুষকে মাফ করে দিতে যা আসছে ঘুমিয়ে যাই। আর আপনার মনের মধ্যে হিংসা যদি থাকে, মাফ যদি নাই করেন, তাহলে মাথার মধ্যে খেলবি শুধু ওইটা, ওই কেমনে প্রতিশোধ নেবেন ওই চিন্তা চিন্তা নিজেই পাগল হয়ে যাবেন। অতএব মানুষের প্রতি কষ্ট রাখবো না, ক্ষমা করে দেব। ইমানদারের বৈশিষ্ট্য ভাইয়ের আমার, ইমানদারের বৈশিষ্ট্য হলো, মুমিনদের বৈশিষ্ট্য মানুষকে ক্ষমা করে দিতে হবে। কি করতে হবে? 4 নম্বর বৈশিষ্ট্য হলো অপরাধ তো আমরা যাই করেছি, ক্ষমা চাইবে একজনের কাছে, তিনি কে? ইমানদাররা অপরাধ করবে, সাথে সাথে ক্ষমাও চেয়ে নিবে, কারণ ক্ষমা করতে পারেনি শুধুমাত্র একজন। আমি আল্লাহ ক্ষমা করে দেন সেটাও যেমন চাই, নিজেও মানুষকে মাফ করে দিব সেটাও চাইতে হবে। মাফ করব তো মাফ পাইবো। 5 নম্বর বৈশিষ্ট্য হলো যেই পাপ আমি একবার করছি, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু, যে অপরাধ আমি একবার করে অনুতপ্ত হয়েছি, ক্ষমা চাইছি, ক্ষমা নিয়েছি, সেই অপরাধ রিপিট করব না, পুনরাবৃত্তি করব না। তাহলে আমাদেরকে মুত্তাকিদের খাতার মধ্যে নাম লিপিবদ্ধ করে নেবেন কে? জোরে বলেন কে? আমরা কি মুত্তাকি হতে চাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকি হিসাবে কবুল করুন।